চিকলিগুড়িতে মর্মান্তিক দুর্ঘটনা। বৃহস্পতিবার মাধ্যমিক পরীক্ষার ফল প্রকাশের পর পরীক্ষার ফলাফল খারাপ হওয়ায় আত্ম/ঘাতী হল চিকলিগুড়ি উচ্চ বিদ্যালয়ের ছাত্রী রীতা দাস। পূর্ব চিকলিগুড়ি বাকলার পাড়ের মেয়ে রীতা দাস। পরিবার সূত্রে জানা যায়, বৃহস্পতিবার মাধ্যমিক পরীক্ষার ফল প্রকাশের পর পরীক্ষায় ফেল করায় আত্মগ্লানিতে ভুগছিল মেয়েটি। প্রাথমিকভাবে অনুমান, সেই কারণেই আত্ম/ঘাতী হয় বয়স 16 নাবালিক মেয়ে রীতা দাস। ঘটনাস্থল থেকে মেয়েটির ঝুলন্ত দেহ উদ্ধার করে ভাটিবাড়ি ফাঁড়ির পুলিশ। পরে ময়নাতদন্তের জন্য পাঠানো হয়। এই মর্মান্তিক ঘটনায় শোকাহত পরিবারের পাশাপাশি গ্রামবাসী এবং স্কুল কর্তৃপক্ষ।
নমস্কার, আমি কৌশিক দাস, আপনাদের সকলকে জানাই NewsLocal 24×7-এর পর্দায় স্বাগতম। আমি আজকে উপস্থিত আছি রীতা দাস, রীতা দাস, বাকলারপাড়, চিকলিগুড়ি। আমরা জানি যে আজকে জীবনের একটা বড় পদক্ষেপ এবং উত্তীর্ণ হওয়ার দিন আজকে মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট। এই দিনে হয়তো কেউ খুশি হয়, কেউ আনন্দিত হয়, কেউ নাম্বার কম পায় তার জন্য মানে কষ্ট পায়, কেউ বেশি পায় তার জন্য খুশি হয়। কিন্তু এখানে একটা খুব মর্মান্তিক ঘটনা ঘটে গেছে। রীতা দাস সে মাধ্যমিকে ফেল করেছে। বাড়িতে আসার পর সে কিছুক্ষণ মানে এদিক ওদিক ঘোরাঘুরি করেছে, হয়তো মনকে স্থির করতে পারেনি। তারপর সে একটা কাণ্ড ঘটিয়েছিল, খুবই মর্মান্তিক ঘটনা। ঘরে দরজা লাগিয়ে গলায় ফাঁস লাগায় এবং সে মারা যায়। তারপর বাড়ির লোকজন জানতে পেরে দরজা ভেঙে তারপর তার দেহ নামায়, পুলিশ এসে নিয়ে যায়। তো প্রাথমিকভাবে আমরা এটাই বুঝতে পারছি যে সে মাধ্যমিকে ফেল করার জন্যই এই ঘটনাটা ঘটিয়েছে। তো আমি সমস্ত স্টুডেন্টদের উদ্দেশ্যে বলবো, যারা ফেল করেছো আজকে, কিংবা যাদের রেজাল্ট খারাপ হয়েছে, যাদের মনে এরকম ধরনের দুশ্চিন্তা আসছে, তাদেরকে আমি সতর্ক বলছি, এটা জীবনের শেষ কিন্তু নয়। জীবনে আরো বড় বড় পরীক্ষা আসবে। একবারই শুধু অসফল হলে যে জীবন শেষ হয়ে যাবে এরকম কোনো কথা নয়। দ্বিতীয়বার চেষ্টা করো। কথা আছে যে একবার যদি না পারো তাহলে চেষ্টা করো শতবার। জীবনের প্রথম পরীক্ষা বলে যে জীবনকে শেষ করে দিতে হবে এরকম কোনো কথা নয়। তো আমি সমস্ত মাতা পিতাদেরকে এবং সমস্ত স্টুডেন্টদেরকে মানে বলবো যে সবাই একটু মা বাবাদেরকে বলবো একটু সাবধানে রাখতে। কেউ যদি ফেল করে থাকেও কোনো বাচ্চা, তাহলে তারা যেন বকাঝকা না করে, তাদের যেন বোঝায়, যেন মানে কোনো রকম ভুল কাজ যেন তারা না করতে পারে। নমস্কার।
খাওয়া দাওয়া করে যখন উঠে আসছে, এসে ডাকতেছে, তখন দেখে দরজা লক।
আচ্ছা, দরজা লক।
দরজা লক, তখন দরজার মধ্যে হেজা দেওয়া তো।
দরজা হেজা দেওয়া।
ওই পরে তো বাড়ি দিতেছে, খোলে না। পরে ছোট ছেলে ওই ঘর থেকে বের হয়ে আর দৌড়ে এসে দরজা ভাঙে ঢুকছে।
ভাঙছে। আচ্ছা, মানে ফাঁসি লাগাইছিল। আচ্ছা, মেয়েটার নাম কি ছিল?
রীতা দাস।
গীতা?
রীতা।
রীতা দাস। এবার তো মাধ্যমিক দিল। মানে মোটামুটি প্রাথমিক তদন্তে জানা যাইতেছে যে ফেল করার জন্যই।
ফেল করা।
মানে কে কে বলতেছিল যে এদিক ওদিকে ঘোরাঘুরি করতেছিল, মনটা স্থির করতে পারতেছিল না আর কি।
এদিক ওদিক মানে আইসে নাকি, আমি তো ছিলাম না, না। আমি গেছিলাম আলিপুর স্কুল থেকে এসে এই পাড়ায় ঘুরতে, পাড়া মানে তিন চারটা বাড়ি ঘুরে এসে ওই পাশের বাড়ি থেকে আম নিয়ে আসছে। আম নিয়ে এসে ওখানে খাইছে, তিন চারজন মিলে খাইছে। খাইয়ে টাইয়ে আসছে।
আচ্ছা।
আইসে তখন এই ঘটনা।
আচ্ছা।
আমি পরে আলিপুর থেকে আসার পরে গেলাম ওই খেতে গেলাম, যে মেশিন চালাচ্ছি, মোটর চালাচ্ছি, জল দিতেছি, তারপর গরুর খাওয়া আনার জন্য কিছু ভুট্টার পাতা আনার জন্য গেছি। খালি অল্প চারটা ভুট্টার পাতা উঠেছি, এরকম ভাবে চিল্লা হাল্লা বাড়ি।
আচ্ছা।
এই তখন দৌড়ে আসলাম 4:15, 4:15।
পুলিশ পরে পুলিশকে ফোন করছেন না পুলিশ এমনি আসছে?
না না, পুলিশকে ফোন।
ফোন করা হয়েছে, পুলিশ এসে নিয়ে গেছে Alipurduar এ হয়তো।
Alipurduar আন্ডার মানে ভাটিবাড়ি ফাঁড়ি।
ও ভাটিবাড়ি ফাঁড়ি, ও এটা তো ভাটিবাড়ি ফাঁড়ি পড়ে। তো প্রাথমিক তদন্তে এটা জানা যেতেছে মাধ্যমিকে মানে ফেল করার জন্যই এই কাণ্ডটা হয়েছে।
করার জন্য।
আচ্ছা, ঠিক আছে। আমরা শুনলাম যে কেউ বকাঝকাও করে নাই আর কি।
না না না, কাউ কোনো কিচ্ছু বলে নাই। আমি নাই বাড়িতে, ওর বাবা নাই, ওর বাবা গেছে কাজে, ওর মা ছিল রান্নাঘরে, রান্না করতেছে। ওর মাও বলছে এই এসে খা। তো ওদের তো মানে রান্না হয়নি, আমার ওই ঘরে খাওয়া দাওয়া হবে আজকে, বড় ছেলে, আমার বড় ছেলের ঘরে। পরে এই আমি মাঠের থেকে দৌড়ে আসতে পড়িয়ে আসবো, পড়িয়ে আসি। কি?
আচ্ছা, এই কয় মানে ভাই বোন ওরা?
ওরা তিন বোন।
তিন বোন। ও এ সবার ছোট।
এটা সবার ছোট। বড় দুইটার, বড়টার বিয়ে হয়েছে 3 বছর, 4 বছর হয়েছে, আর মেজোটার এইবার বিয়ে দিছে এই ফাল্গুন মাসে 29 তারিখ।
আচ্ছা, ঠিক আছে, আচ্ছা, ধন্যবাদ।